হ্যালো ম্যাডাম, বসে গেছ?
আসো।
আবার আগে দিয়ে বসে গেলাম।
এই তো বসলাম। আজকে তো সব সিম্পল খাবার।
সিম্পল? যেমন?
শাক, মাছ ভর্তা, ছোট ছোট আম, এগুলো টক।
আমের টক।
এটা হচ্ছে থানকুনি পাতা দিয়ে ডালের বড়া, আর এটা হচ্ছে মুগ ডাল দিয়ে কুমড়া। আজকে তুমি বলছো মাছ খাবা না, মাংস খাবা না, এর জন্য আজকে সব নিরামিষ।
না, ঈদে তো মাছ মাংস অনেক কিছু খাওয়া হয়েছে।
আজকে সব নিরামিষ, আমিষ নাই।
কাজেই মানে ওয়েটটা একটু বেঁচে গেছে মৌসুমি, বুঝতে পারো এখন। আমি নিজেকে নিজে বুঝতে পারি।
আজকে সব নিরামিষ।
হ্যাঁ, কি বলো?
নিরামিষ। হ্যাঁ, সব নিরামিষ আজকে।
হ্যাঁ,
অসুবিধা নাই নাকি?
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমাদের খাওয়ার স্টাইলটা কি। এখন থেকে এইভাবেই খেতে হবে। রমজানে তো ম্যাডাম আমাকে ভাজা পোড়াও যথেষ্ট খাইয়েছে, যথেষ্ট খাইয়েছে, যার কারণে নিজেকে একটু হ্যাভি মনে হয় নাকি?
ও তোমার তো আবার টমেটো দিছি বিসমিল্লাহ।
ম্যাডাম তোমাকে আমাকে ফলো করতে হবে এটা, বুঝলা? খাবারটা should be control.
কালকে কাঁচা কাঁঠাল রান্না করবো।
কাঁচা কাঁচা রান্না করো, ঠিক আছে? ওনা মানে রেড মিট খাওয়া যতটা বন্ধ করা যায় নাকি?
হ্যাঁ, ও তো কালকে কাঁচা কাঁঠাল রান্না করবো। তুমি তো আবার বেশি পছন্দ করো না, আমার আবার খুব প্রিয় কাঁচা কাঁঠালের তরকারি,
আচ্ছা, তোমার প্রিয় হলে আমিও খাবো না একটু, কী করবো আর কি।
ফ্রোজেন করা কাঁচা কাঁঠাল, কিন্তু বোঝা যায় না যে এটা ফ্রোজেন, মনে হয় যে অরিজিনাল।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। তো খাওয়া দাওয়া সারো, একটু রেস্ট নিয়ে চলো, একটু ইয়ে যাবো, নিউ মার্কেটে যাবো। যাবা নাকি না যাবা না? একটা ফ্যান কিনতে হবে নাকি? স্ট্যান্ড ফ্যান দেখে আসি কি অবস্থা। হ্যাঁ
যাই টুকটাক তো মনে তার জিনিসপত্র যদি পাওয়া যায় ওইটাও নিয়ে আসলাম।
ঠিক আছে,
আজকেও কিছু কিনে নিয়ে আসলাম মনতার জন্য জাপান গার্ডেন থেকে।
আচ্ছা। এই জায়গাটা খুব সুন্দর লাগে, ঠিক না?
এই জায়গাটা ঠান্ডা, হ্যাঁ, গাছগুলো এত ঠান্ডা,
শীতল এই জায়গাটা, মনে হয় যে শীতের দিন মনে হচ্ছে।
গাছ হইলে পরিবেশ বান্ধব, তাই না?
অবশ্যই।
তো আরাম লাগে এই জায়গাটা।
এই মার্কেট দেখছো না, সব মার্কেট এখানে? নামো, নামো। কেন, গ্লাস সিস্টেম তো আছে, আমরা দেখলাম না?
চলো, সামনে যাই।
ফেসবুকে তো দেখলাম অ্যাডভার্টাইজ করছে।
আছে, পাওয়া যায়, গ্লাস সিস্টেম আছে।
পাওয়া যাবে, আপনারা কি বলেন?
পাওয়া যায়, আমি জানি তো, চলো।
এই তো ভালো, কোয়ালিটি ভালো ছিল, কিন্তু জিনিসটা তো নাই।
150। 150 টাকা।
হ্যাঁ, গেলি ফ্যানগুলো কত করে?
এই ফ্যানগুলো কত করে? 1050।
আর এইটা?
এটা দরকার নেই তো বড়, এগুলো ঠিক আছে। আসো,
এই যেগুলো আছে।
হ্যাঁ।
বলেন। 50 টাকা। জি, জি। 30 টাকা। 50 টাকা।
তুই কি চন্ডিমার পাশের লোকেশনে ইয়াতে আসছিস, রাস্তাতে?
30 টাকা দামে।
নিচে আছে, নিচে তলায় আছে।
ব্যাগে দিব না, এটাতে নেবো?
না, না, এটা
যাও তুমি।
এটা কত? হ্যাঁ?
কোয়ান্টিটি সবগুলোই বড়।
না, আমার ছোট সাইজ দরকার।
কমায় রাখলে নিবেন আপা?
হ্যাঁ?
কমায় দিলে নিবেন?
কি?
কমায় রাখলে নিবেন?
কমাই দিলে নিবেন নাকি? কত?
কত এটা?
একদম বলবো?
বলেন।
2100 টাকা। ছোটটা দাম আমার 1500 টাকা, কিন্তু সাইজ।
পাওয়া যায় ওই পাশে গিয়ে।
হুম
আর একদিন আসুন তখন নিয়ে যাবো। আজকে তুমি টাইম হয়েছে, বাসায় চলে যাবো। একদিন সকাল সকাল ব্যাংকে এসে বসে থেকে তারপরে ঘোরাঘুরি কিনে ওই ব্যাংকে যে ঠান্ডা হয়ে বাসায় চলে যাবো। হ্যাঁ চলে যাবো।
হুম
হ্যাঁ
ম্যাডাম কি অবস্থা?
এই তো অবস্থা ভালোই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
টুকটাক কেনাকাটা করলাম, কেনাকাটা শেষ।
হ্যাঁ
আসছিলাম অনেক আগে, এখন কেনাকাটা করে জিএম স্যার একটু ট্রিট দিলাম।
হ্যাঁ,
জিএম স্যার সারা জীবন আমার ট্রিট দেয়, আজকে আমি তাকে ট্রিট দিচ্ছি।
চটপটি চটপটি।
বললা কেন?
আল্লাহ, না চটপটিটা ভালোই ছিল না?
হ্যাঁ
অবশ্যই এত পরিশ্রম করার পরে খেলাম তো, কাজে একটু ভালো হলো।
হ্যাঁ, তার জন্য আরো বেশি ভালো লাগছে।
আর ভালো লাগে, গরম গরম ছিল তো।
হ্যাঁ
এ ওই আঙ্কেলের চেহারা দেখা যেতেছে তারিখে। ভিডিও স্টার্টিং করে নাই, ভিডিও করতেছি আমরা এরকম।
হুম হুম, অনেক কথা বলে ফেলছি, আপনাদের শোনা হইল না, দুঃখিত।
আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো।
এই তো আমরা এখন কেনাকাটা শেষ করে বাড়ি ফিরছি।
হ্যাঁ
মোটামুটি ভালোই ঘোরাঘুরি করলাম দুজন। না জিএম স্যার আমাকে একটা মশলারই কিনে দিল, স্টিলের উপরে কাঁচের ঢাকনা, সুন্দর আছে জিনিসটা।
হ্যাঁ, দেখ ওটা আপনারা দেখতে পারবেন যখন ম্যাডাম পাকায়।
হ্যাঁ সেটাই, হুম,
হ্যাঁ, ওটা সব আইটেম রাখা যাবে, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, আর কি কি
সবই রাখা যাবে। 8টা না কয়টা ছোট ছোট ভিতরে দেওয়া আছে মশলা টসলা রাখার জন্য এতটুকু।
সব আইটেম। মশলার বক্স আর কি, এটা
হ্যাঁ মশলার বক্স।
সুন্দর, এটা ভালোই লাগে।
জানেন আমি আজকে জিএম স্যারকে ট্রিট দিছি। জিএম স্যার আমাকে সারা জীবন ট্রিট দেয়, আমি কোনোদিন দেই না, আজকে দিয়েছি।
কি দিয়েছে জানেন?
কি দিছি বলো?
বলবো নাকি থাকবে? হ্যাঁ
আবার এসির বাতাস খাওয়াইছি।
হ্যাঁ, এসির বাতাস খাইছে। এটা একটা ভালো কাজ করছে।
হ্যাঁ
এত এত সময় হাঁটার পর এসির বাতাসটা বেশ কাজে লাগছে আমাদের।
হুম হুম,
এবং সাথে সাথে
খাবার খাওয়াইছি।
চটপটি খাওয়াইছে, চটপটি খাওয়াইছে, ভালোই লাগছে খাবার।
হুম সেটাই।
চটপটিটা ফ্রেশ ছিল তো।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ ছিল, আর আমরাও ক্লান্ত ছিলাম, ভালো লাগছে।
হ্যাঁ
অবশ্য আমরা দুপুর থেকে দুপুরে টাকা আগে ভাত খাইয়েই বেরিয়েছিলাম না বাসা থেকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় হাঁটা হয়েছে না, প্রায় 1 ঘন্টা হাঁটাহাঁটি করছি,
অনেক হাঁটা হয়েছে, আরো বেশি।
আর বেশি।
হ্যাঁ অনেক বেশি হাঁটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, থাকেন আমাদের সাথে থাকেন, বাসায় যাবো, বাসায় গিয়ে
আচ্ছা আমরা এখন বাসায় যাই।
তারপরে আপনার সাথে কথা বলবো একটু। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো থাকে।
ওই যে মাঠ, মনে দেখে তো চিনতে পারবে এটা কোথায়, ওদের বাসার কাছে। হ্যাঁ
এখানে রবিবারে মেলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
মনতা, তোমাদের বাসার সামনে দিয়ে যাচ্ছি।
এইটাই তো ওদের বাসা নাকি?
না, ওদের বাসার একটু সামনে। যাও না, একটু সামনে। ওই যে রেনুস পার্লার, ওইটা মনতাদের বাসা। ওই যে লাল লেখা রেনুস পার্লার।
রেনুস পার্লার, রেনুস পার্লার, মনতা দেখতে পাও? রেনুস পার্লার, লুকমা, এই যে লুকমা, লুকমা মনতা, লুকমা,
লুকমা, লুকমা মনতাদের দোকান। ওই যে পার্লার আছে,
ওই যে পার্লার। খাবার আয়োজন, ধোঁয়া দেখো কত ধোঁয়া, কাবাবের ধোঁয়া।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সারাদিন অনেক গরম ছিল, সবাই গরমে ক্লান্ত থাকে। সবাই এই গরমে একটু বেশি বেশি করে পানি খাবেন, স্যালাইন প্রয়োজন পড়লে স্যালাইন খাবেন, সবই মানে নিয়ম নীতি মেনেই চলবেন। প্রচণ্ড গরম, সবাই ঘরের ভিতরে থাকার চেষ্টা করবেন, অতি প্রয়োজন না হলে বেরোনোর কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর আমাদেরকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।